আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা জন্মদিনের পোস্টার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মধ্যে মাত্র 2 মিনিটে একটা birthday poster ডিজাইন করে নিতে পারবেন। তারপর আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে birthday poster ডিজাইন করে সারপ্রাইজ দিতে পারেন অথবা উইশ করতে পারেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো। তো আপনি যদি শিখতে চান তাহলে এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটা করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং PLP file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি সরাসরি ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন। তো আপনি ডেসক্রিপশন বক্সে আসার পর এখানে PLP ফাইলটা পেয়ে যাবেন, এটা হচ্ছে পিক্সেল অ্যাপস। তো আপনি পিক্সেল অ্যাপস ডাউনলোড করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন আর PLP file download করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো PLP ফাইলটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এই বক্সে আপনি সাবমিট করে দেবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। তো পাসওয়ার্ড দিয়ে আপনি আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এটা এই দুটো হচ্ছে PLP file. তো এখানে একটা PLP file আছে, আপনি যে কোনো একটা PLP file এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনি PLP file download করার জন্য 3 ডট এখানে ক্লিক করবেন। তো ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনার ফাইলটা সরাসরি আপনার ফোনে সেভ হয়ে যাবে। পর আপনি সরাসরি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এই পোস্টারটা কাস্টমাইজ করার জন্য যে PLP ফাইলটা ডাউনলোড করছেন তো সেই PLP ফাইলটা এখানে ইনপুট করে দেবেন। তার জন্য 3 ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আমার PLP ফাইলটা এই জায়গায় অ্যাড করা আছে, তো আপনাদের PLP ফাইলটা এই জায়গায় থাকবেন। আপনি এই PLP এখানে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল, আপনি ডাউনলোড ফাইলে ক্লিক করবেন। তো ডাউনলোড ফাইলে আপনার PLP ফাইলটা চলে আসবে। তো এখান থেকে আপনি ইনপুট করে নেবেন। তো এবার সেটা হচ্ছে আজকের birthday poster ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো কীভাবে কাস্টমাইজ করবেন চলুন দেখে দিই। তো আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো বেশ তেমন কিছু কাস্টমাইজ করার নাই। আপনি যদি খুব সিম্পলভাবে ডিজাইন করতে চান তাহলে এখান থেকে ছবিটা চেঞ্জ করে নেবেন, তারপরে নামটা চেঞ্জ করে নেবেন, তারপরে বার্থডে ডেটটা চেঞ্জ করে নেবেন। তো আপনি ছবি চেঞ্জ করার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো অনেকজনের ছবি দেওয়া আছে, আপনি ছবিটাকে এখান থেকে হাইড করে দিবেন অথবা রিমুভ করে দিবেন। তো আমি হাইড করে দিলাম। তারপর আপনার ফোন থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। আপনি যার ছবি দিয়ে এই পোস্টারটা মেক করতে চান তো তার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, তারপরে গ্যালারি এখান থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তো ভিউয়ার্স, আমার ফোন থেকে আমি একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। আপনি এইভাবে ছবিটা ক্রপ করে নেবেন। ফার্স্ট হলে আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপর আপনি এই অপশনে ক্লিক করবেন, তাহলে এইভাবে হয়ে যাবে। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর ছবিটাকে আপনি ছোটো বড় করে সাইজ মতো আপনি বসিয়ে দিবেন। আপনি আবারও এই অপশনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে চেপে ধরবেন আর পজিশন মতো আপনি বসিয়ে দিবেন। আপনি ছবিটাকে এই জায়গায় এসে ছেড়ে দিবেন, তাহলে ছবিটা ঠিকঠাক মতো বসিয়ে যাবে। ছবিটা বসানো হয়ে গেলে আপনি এখান থেকে লক করে দিবেন। তো বেশি যদি খেয়াল করে দেখবেন এখানে একটা পিনজি আছে, তো এটাকে আপনি কাস্টমাইজ করবেন, এখানে আবার ক্লিক করবেন। তো পিনজি লকটা খুলে দিবেন। তো এটাকে আপনি ছোটো বড় করে আপনি জায়গা মতো এখানে বসাতে পারেন, অথবা আপনি চাইলে এটা হাইডও করে দিতে পারেন। আমার মনে হয় এটা হাইড করে দিলেই ভালো, তবে এখান থেকে হাইড করে দিচ্ছি। তো এই যে হাইড করে দিলাম। তো তারপর আপনি এখান থেকে নামটা রিনেম করতে পারবেন। নাম রিনেম করার জন্য আবার এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি নামটা খুঁজে নেবেন। তো এই যেখানে নামটা দেওয়া আছে আপনি নামের লকটা খুলে দিবেন। তারপর আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন।
তো আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর আপনি চাইলে নামের ফন্ট কালার এগুলো আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। তো বেশ, তারপর এখান থেকে বার্থডে ডেটটা চেঞ্জ করতে হবে। তারপর আপনি আবারও এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে খুঁজে নেবেন বার্থডে ডেট কোন জায়গায় আছে। তো এই জায়গায় হচ্ছে বার্থডে ডেট। তো এখান থেকে আপনি লকটা খুলে দিবেন। তারপর এখানে আপনি ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি আপনার বার্থডে ডেটটা দিয়ে দিবেন, আপনি যার birthday poster মেক করতেছেন। তো এবার আমি একটা বার্থডে ডেট দিয়ে দিলাম। তারপর আপনি এটা পজিশন মতো বসিয়ে নেবেন। তাছাড়া আপনি চাইলে এটারও আপনি কালার ফন্ট এগুলো ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারেন। তারপর নিচে দেখুন একটা স্ট্যাটাস দেওয়া আছে, আপনি চাইলে এই স্ট্যাটাস রিমুভ করে আপনি আপনার মতো করে এখানে একটা স্ট্যাটাস লিখতে পারেন। তারপর আপনি চাইলে নিচে সৌজন্যে আপনার নামটা ইউজ করতে পারেন। আপনি যদি চান তাহলে ইউজ করতে পারেন, মানে সৌজন্যে যদি আপনি আপনার নাম দিতে চান তাহলে আপনি আবার প্লাস এখানে ক্লিক করবেন। তারপরে যে টেক্সট এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি এই নিউ টেক্সটে আপনি এখানে আপনার নামটা দিয়ে দেবেন সৌজন্যে। তো আমি মনে করি এটা না দিলে ভালো। তো বেশ, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে আরেকটু এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারেন। তাছাড়া এখানে যে একটা যে শুভ জন্মদিন একটা পিএনজি টেক্সট আছে, আপনি চাইলে এটাকে রিমুভ করে এখানে অন্য একটা টেক্সট আছে, আপনি এটাকে ইউজ করতে পারেন। তো এখান থেকে আপনি অপশন ক্লিক করবেন। তো আমি এটাকে আমি রিমুভ করে দিলাম। তারপর এখানে আরেকটা পিএনজি টেক্সট আছে, আমি এটাকে আপনাদের এখানে ইউজ করে, তো আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন, এই যে এটাকে আপনি চাইলে ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তো আপনি ডিজাইনটাকে যদি সেভ করতে চান তাহলে আপনি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর আপনি ডিফল্ট থেকে আলট্রাতে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে খুব সহজে একটা birthday poster ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়েছে। আপনি ভিডিওটা টানাটানি না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি 6 সংখ্যার পাসওয়ার্ড খুঁজে পাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।